আসেন এদিকে আসেন,
ঠিক আছে ভাই।
কিছু হয় নাই। প্রিভিয়াস ডিক্লারেশন অনুযায়ী আজকে হচ্ছে লাস্ট দিন, 22,90,000 টাকায় সিএইচআর কেনার।
হ্যাঁ, আপনি যেভাবে দৌড়ায় আসছেন আমি তো ভয় পাইছি।
আজকের মধ্যে যদি আপনার এই সিএইচআরটা ডেলিভারি না হয়, নেক্সট লাইভে এটার প্রাইস হবে 23,50,000 টাকা। আপনাদের জন্য বিশেষ অফার, বিশেষ সুযোগ, বিশেষ ডিসকাউন্ট, স্পেশাল অফার, 22,90,000 টাকায় জিএলইডি 17 মডেলের পাল কালারের সিএইচআর। ওই গাড়িটা এক মিনিট দেখাবো, তারপরে সিসিসি তিনটা সি দেখাবো, সিএইচআরও দেখাবো, ক্রাউনও দেখাবো, করোলা ক্রসও দেখাবো।
ওকে,
আজকে 22-এর করোলা ক্রস, 18-র ক্রাউন, 17-র সিএইচআর, যার ভাগ্যে যেটা থাকবে সেটা নিতে পারবেন। আমরা আজকে গাড়ি বাজার বিডিতে আছি, রেগুলার লাইভ এভরি স্যাটারডে। সকাল সকাল চলে আসলাম আপনাদেরকে স্বপ্ন পূরণ করাবো বলে। সিএইচআরটা অলরেডি কিন্তু কিছু কাস্টমার দেখতেছে, এই জন্য আমি ওখান থেকে চলে আসছি, ভাইয়ারা দেখুক। আমি বরং আজকে করোলা ক্রসটা দিয়ে স্টার্ট করতেছি, তারপরে সিএইচআর দেখাবো। তবে লাস্ট চান্স 22,90,000 টাকায় সিএইচআর জিএলইডি প্রাল। ওই যে পিছনের দিকে একটু ক্যামেরাটা একবার ঘোরান, এটা কিন্তু অরিজিনাল জিএলইডি প্যাকেজের গাড়ি এবং এইটা আজকে যেই দাম বললাম 22 লক্ষ 90, আজকের জন্যই লাস্ট, এই শনিবারই শেষ, শনিবারের পর এটার দাম আবার 23 লাখ 50। 22-এর JDM Corolla Cross, pearl colour, same colour. Budget যদি একটু কম থাকে সিএইচআর নেন, বাজেট যদি একটু মোটামুটি থাকে তাহলে আপনি করোলা ক্রস নেন, আর বাজেট যদি আরেকটু ভালো থাকে তাহলে আপনি ক্রাউনটা নেন,
না বাজেট যদি আরেকটু কম থাকে তাহলে এমজিটা ভাই, অনলি 9000 মাইলেজের এমজি।
তাহলে এমজিটা নেন। আচ্ছা, এমজির মডেল হচ্ছে 2021, 2021 মডেলের একটা এমজি।
জি,
এটা হচ্ছে এইচএস মানে বড়টা, এবং এটার মধ্যে কিন্তু সানরুফ, মুনরুফ, সিট পাওয়ার সবকিছু আছে। অনলি 9000 কিলোমিটার চলছে গাড়িটা। আপনার এখান থেকে যদি একটু দেখাই, সেদিন রাত্রে দেখাইছি, হয়তো ভালো মতো দেখেন নাই। প্রাইসের দিক থেকেও অনেক কম, ফিচারের দিক থেকে অনেক বেশি। সো এটা হচ্ছে এমজি এইচএস, যেটা নাকি ট্রফি সিরিজের গাড়ি। এবং গাড়ি বাজার বিডিতে কিন্তু অনেকগুলো জিপস আছে এই মুহূর্তে। যাদের জিপ দরকার, কত বাজেটের জিপ লাগবে, শুধু আপনি বাজেট নিয়ে চলে আসেন, গাড়ি এখানে পছন্দ হবে, কারণ আপনাদের পছন্দের সব গাড়িগুলাই এখন গাড়ি বাজার বিডিতে আছে। এখানে এমজি, এখানে এক্সট্রেইল, পিছনে প্রাডো, সিএইচআর, তারপর হচ্ছে আপনার করোলা ক্রস, কি নাই, বিএমডাব্লিউ থেকে শুরু করে সবই পাবেন। 22-এর করোলা ক্রস জেডিএম, 14,000 কিলোমিটার চলা, এটা 40 লাখ টাকার নিচে।
Z leather package,
এবং এই গাড়িটা আপনি আজকে নিলে এটা আরো 2-3 বছর পর্যন্ত এটা ডিমান্ড কমবে না, কারণ বাংলাদেশের জনপ্রিয় জিপের মধ্যে করোলা ক্রস এখন 1 নাম্বার পজিশনে আছে। 20 এর সিএনটা নেব জানাবেন ইনশাল্লাহ, ফোন দিয়ে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এখানে রিকন্ডিশন গাড়িও পাওয়া যায়। দুজো ভাই, তাহলে ক্রসটা দিয়ে আবার শুরু করলাম। 22-এর Corolla Cross JDM, 360 camera, seat heater, সবকিছুই আছে। এটার price হচ্ছে 39 লক্ষ
back tank power, আজকের জন্য।
টাকা, কোনো প্লাস ক্লাস নাই, একদম 39 লাখ।
জি, মাইনাসও নাই, কোনো মাইনাসও নাই।
39 লাখ টাকায় আপনার করোলা ক্রস জেডিএমটা, এটা কিন্তু আপনার জেডিএম, বাংলাদেশে আরেকটা পাওয়া যায় থাই, ওটার দাম একটু কম, বাট এই কালার পাল কালারটা আপনার জেডিএম 40 লাখ টাকার নিচে কোথাও নাই। সো এইটা আপনার স্পেশাল অফারের মধ্যে আছে, এই জন্য আপনি এত কমে পাইতেছেন।
ব্যথা পাইছেন
এবং গাড়ি বাজার বিডি ক্রস এবং সিএইচআর এই দুইটা গাড়ির জন্য এই মুহূর্তে যেই দাম দিছে, এটা সারা ঢাকা শহরে সেকেন্ড হ্যান্ড মার্কেটে আসলে বিরল।
ভাই? সিএইচআরটা বলছেন, দেন।
ভাইয়া এরপরে সিএইচআরটা দেখা দিচ্ছি, সিএইচআর জিএলএডি পাল কালার, এই গাড়িটা এসএলইডি গাড়ির দামই দেখলাম আমি 23 লাখ টাকার উপরে চায় মানুষ, কিন্তু এটা 22,90,000। আমি জানি না দুর্জয় ভাই কেমনে দিচ্ছে, তবে এই প্রাইসে অনেক শোরুম কিনতেও পারে না। 22 লাখ 90, আজকেই শেষ দিন, আজকের মধ্যে সেল হোক, কালকে রবিবার যদি কেউ ডেলিভারি নেন তাহলে 22 লাখ 90 ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস।
এবং আগামীকালকে ডেলিভারি নিলে শুধু এই দাম, আগামীকালকে ডেলিভারি।
জি, কালকের মধ্যে ডেলিভারি নিতে পারলে 22 লাখ 90 জিএলইডি পাবেন পাল, এরপরে আবার কিন্তু দাম বাড়বে।
এমজিটা ভাই অনলি 9000 মাইলেজের একটা গাড়ি, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, অলমোস্ট ব্র্যান্ড নিউ গাড়ি। এটা ফুল লোডের গাড়ি, মানে সানরুফ, মুনরুফ, ব্যাকডালা পাওয়ার, 360 ক্যামেরা, সরি আপনার সিট পাওয়ার আছে, 360 ক্যামেরা, ব্যাক ট্যাঙ্ক পাওয়ার, এভরিথিং সব আছে, সব।
এটা এক কথায় মানে 1500 সিসি গাড়ির মধ্যে যত জিপ আছে তার মধ্যে অনেক অনেক কম দাম, স্পোর্টস মুডও আছে।
জি
আসেন সরাসরি গাড়ি বাজার বিডিতে। করোলা ক্রসের মাইলেজও কম, মাত্র 14,000, এই এমজির মাইলেজ মাত্র 9,000, মাইলেজও কম, দামও কম
জি, এটা ভাইয়া 29,90,000 টাকা, যেটা মার্কেটে 33, 33.5 লাখ টাকার মতো দাম আছে। আজকে আমরা একটা মানে অন্তত মার্কেট থেকে 3 লাখ টাকা কমে দিয়ে দিলাম।
ইনশাল্লাহ।
নিশান এক্সট্রাইল 2013 মডেল, 16-তে registration, black colour, octane driven. এইটার প্রাইস দিচ্ছে আমরা অনলি আপনার 23 লাখ টাকা। Papers update, first party smart card. এবং এই এক্সট্রাইলটা কিন্তু আপনার অকটেন ড্রিভেন, হাইব্রিড না কিন্তু, এটা তেলের গাড়ি, নন হাইব্রিড অনলি।
তেলের গাড়ি, নন হাইব্রিড, 23 লক্ষ অনলি, 23 লাখ টাকায় আপনার এক্সট্রেল তেলের গাড়ি।
জি,
এরপরে নেক্সট পিছনে একটা প্রাডো আছে, যেটা আমরা 19 লাখ টাকার মতো প্রাইস দিছি, 19 লাখ 90, 19,90,000 টাকায় সানরুফ সহ 7 সিটের একটা অরিজিনাল তেলের গাড়ি প্রাডো, ফার্স্ট পার্টির গাড়ি।
19,90,000, অনলি 60,000 মাইলেজের একটা প্রাডো, যেটা আমার কাছে মনে হয় যে পেপারস আপডেট সহ একটা। ও দুই তিনটা বিষয় একটু বলে নিয়ে আসেন প্রাডো সম্বন্ধে। এটা কিন্তু ভাই ফুললি অটোমেটিক ট্রান্সমিশন। অনেকে চিন্তা করে ম্যানুয়াল, এটা কিন্তু অটো।
আচ্ছা
এই গাড়িটা হাসান ভাই চালাইছে, আমি চালাইছি। এটা ফুললি অটোমেটিক ট্রান্সমিশন, 2700 সিসির octane driven, 100% first party owner, papers update সহ একটা ফুল লোডের একটা আপনার টয়োটা ল্যান্ড ক্রুজার প্রাডো, যেটা সানরুফ সহ। এবং এই গাড়িটা 5টা টায়ার হলো ব্র্যান্ড নিউ টায়ার 5টা।
আচ্ছা, পিছনেরটা সহ সবগুলো টায়ার নতুন, কার সিলেকশন থেকে কেনা হয়েছিল এবং এই গাড়িটা ফার্স্ট পার্টির নামে আছে এখনো, প্রথম থেকে এক হাতেই চলছে, এক ফ্যামিলিতেই চলছে, সবগুলো লাইট এবং গ্লাস এখনো অরিজিনাল আছে।
জি,
এটার দাম 19,90,000 টাকা, ল্যান্ড ক্রুজার প্রাডো।
ওইটা মিনিমাম 2-3 বছর কাজ করতে হবে না, গাড়িটা খুব ভালো কন্ডিশনে আছে।
ওকে,
আমরা এক্সচেঞ্জ করেছিলাম, দ্যাটস তো ওল্ড মডেলের গাড়ি আমাদের কাছে আছে, বাট আমাদের ম্যাক্সিমাম গাড়ি হলো একটু মানে আপ মডেলের।
এরপরে ক্রাউনটা দেখাই, 18 মডেলের ক্রাউন।
জি, 18 মডেল, 23-এর রেজিস্ট্রেশন,
জি, এইটা কিন্তু ভাই একটা গাড়ি সিডান কারের মধ্যে সবচেয়ে লাক্সারি গাড়ির কথা যদি বলি টয়োটার মধ্যে, তাহলে টয়োটা ক্রাউন, পাল কালারের গাড়ি। এটাতে কিন্তু আপনার সানরুফও আছে, body kit option, Modellista body kit, এবং ভিতরে হচ্ছে বেজ। আপনি এই সাইডের প্যাড, ড্যাশবোর্ডের এই জায়গা, সিট সব কিন্তু বিস্কিট কালার। অনেক ক্রাউন আছে, কিছু আছে ভিতরে ব্ল্যাক, বাট এইটা আপনার ভিতরে বেজ, বাইরে হোয়াইট পার্ল। খুবই সুন্দর গাড়ি। এই গাড়িটার প্রাইস দেওয়া হয়েছে আপনার 63 লক্ষ কত যেন ভাইয়া,
63,90,000 টাকা। এবং আমরা একটা কথা বলেছি, ঢাকা সিটিতে যতগুলো ক্রাউন আছে আফটার মার্কেট প্রিয়ন বেস্ট ক্রাউন,
63,90,000 টাকা টয়োটা ক্রাউন। আচ্ছা, এরপরে একটা সোনাটা আছে, দেখাই দিই, 16 মডেলের সোনাটা।
এটাও বেস্ট, এটা কিন্তু ফুল লোডের,
জি, এটা সানরুফ, সিট পাওয়ার, সিট মেমোরিও আছে, এবং এটা কিন্তু আপনার লেদার সিট। অসাধারণ একটা গাড়ি। এইটা আপনি সরাসরি আইসা দেখেন, দূর থেকে আসলে বোঝা যায় না একটা গাড়ির কতটুকু বড়, কি কি ফিচার্স আছে।
রাইট।
এটা সরাসরি আইসা দেখেন, কারণ এই সোনাটা গাড়ি কিন্তু আমরা 14, 15, 16 লাখ টাকাও ভিডিও করি। তো এটা হচ্ছে 16-র মডেল, 16-র মডেল।
এটা যদি কেউ যদি চিন্তা করে যে 5 বছর একটা গাড়ি আমি রিল্যাক্স ইউজ করব, এক টাকাও খরচ করব না, আমি বলবো যে আপনি এই গাড়িটা চোখ বন্ধ করে নিয়ে যান, 5 বছরের ওয়ারেন্টি থাকলো এটাতে যান।
আচ্ছা, এরপর একটা BMW আছে 1500 সিসি, 26,90,000 টাকা হচ্ছে সোনাটা,
এটা দাম দিবেন না 26,90,000 টাকা সোনাটার দাম। জি ভাই, প্রিয় রিকন্ডিশন আপনার 2021-এর মডেলের প্রিয়াসটা দেখাই দেন।
মডেলিস্টা বডি কিট।
জি
এটা নিচে কিন্তু এই যে এই জায়গাতেও লাইট আছে।
জি,
এই গাড়িটা আপনি মাইলেজ পাবেন অনেক বেশি, কালারটা কিন্তু সিলভার, এবং এটা আপনার অত্যন্ত সুন্দর একটা গাড়ি। বলতে গেলে মানে সিডান কারের মধ্যে মাইলেজ সবচেয়ে বেশি দেওয়া গাড়িটা। 21-এর মডেল, এখন 19-এর মডেলই পাওয়া যাচ্ছে।
2021-এর মডেল টয়োটা প্রিয়াস, যারা কিনতে যাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। এটা খুবই সুন্দর একটা গাড়ি এবং আমার কাছে মনে হয় যে কম মাইলেজের একটা বেস্ট কন্ডিশনের গাড়ি টয়োটা প্রিয়াস, যে জাপানি গাড়ি, সো খুবই ভালো হবে ইনশাল্লাহ। রিকন্ডিশন, এটাতে 70% লোন হবে এবং এইটা আপনারা লোন করে কিনবেন গাড়ি বাজার বিডিতে, গাড়ি বাজার বিডি আপনাদেরকে লোনে অ্যাসিস্ট করবে ইনশাল্লাহ। আমাদের একটা 22-এর নোয়া আছে, ওইটা তো আমরা লোনে অ্যাসিস্ট করবো কাস্টমারদেরকে, ওইটাও লোন হবে। ওইটা 22-এর মডেল, এটা হচ্ছে ওইটাও রিকন্ডিশন।
এটা বোধ হয় 14.5 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে দেওয়া যাবে,
এই দুইটা, ওইটা 14.5 লাখ টাকা ডাউন পেমেন্ট দিবে, আর এটা 12 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে কিন্তু এই দুইটা গাড়ি আমরা লোন করে দিতে পারবো।
লোন করে দেওয়া যাবে।
শুধুমাত্র ব্যবসায়ী এবং চাকরিজীবী যাদের স্যালারি মোটামুটি ভালো এবং ব্যবসার স্ট্যান্ডার্ড লেভেলটা যত ভালো থাকবে তাদের লোন দিতে পারবো।
BMW এটা সিসি 1500
1500 সিসি, 15-16-র মডেল, এটা আপনার black colour X1, এটা বেজ ইন্টেরিয়র, এটা খুবই সুন্দর একটা গাড়ি।
X1,
সো এই বিএমডব্লিউটার দাম দিয়েছে আমরা অনলি 41 লাখ টাকা ভাইয়া।
ফুল লেদার, সিট পাওয়ারও আছে।
এটা কিন্তু ভাইয়া অকটেন ড্রিভেন, এটা ডিজেল না কিন্তু, আবার বিএমডব্লিউ কিন্তু ডিজেলও হয় কিন্তু, এটা অকটেন।
41 লক্ষ টাকার অকটেন। হ্যাঁ হ্যাঁ, ডিজেল হয়।
আমাদের কাছে একটা এলেন্ট্রা আছে, মানে এত সুন্দর, মানে খুবই সুন্দর একটা গাড়ি এলেন্ট্রা, স্টাইলিশ এবং লাক্সারিয়াস ফিচার্স। এটা 21-এর মডেল, এটার দাম দিয়েছি আমরা 32 লাখ টাকা, 31 লাখ 90 হাজার টাকা।
ওকে, এটা কিন্তু অনেক সুন্দর, এটাও সরাসরি আসেন। সোনাটা এবং এই এলেন্ট্রা গাড়িটা আপনি সরাসরি এসে দেখেন, ক্যামেরায় মনে হয় 50% আমরা বুঝাইতে পারি না যে এই গাড়িটা কত।
গাড়ি আসলে কোনো গাড়ি ক্যামেরাতে ওইভাবে পারফেক্টলি বোঝানো যায় না। সো পারফেক্টলি বুঝতে হলে আপনাকে ডিরেক্টলি এসে টেস্ট ড্রাইভ করে দেখে চালিয়ে আপনাকে দেখতে হবে যে গাড়ির পারফরমেন্স কেমন।
21-এর মডেল হুন্দাই এলেন্ট্রা।
21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, অনলি 31 লাখ 90 হাজার টাকা।
আচ্ছা, এরপরে আপনার একটা 7 সিটার গাড়ি আছে,
1500 সিসি ডিজেল চালিত ক্রেটা গ্র্যান্ড, এটা হচ্ছে আপনার 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন। এটার ইঞ্জিন এত স্মুথ, কোনো সাউন্ড নাই, খুবই সুন্দর, ফুল লোডের গাড়ি, সানরুফ, মুনরুফ, এটা সবকিছু আছে গাড়ির মধ্যে।
7 সিটের মধ্যে 1500 সিসি, দামও কম, মডেলও ভালো,
অনলি 33 লাখ টাকায় আপনি পাচ্ছেন ক্রেটা গ্র্যান্ড 23-এর মডেল, যেটা মার্কেট আছে 50 লাখ টাকা অলমোস্ট, এটার নতুন দাম আর কি।
23-এর মডেল।
আর আমাদের কাছে একটা ল্যান্ড ক্রুজার প্রাডো আছে, অনলি ওয়ান, 2013-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
এই যে এই গাড়িটা
এটা 13-র মডেল, 16-তে registration, Toyota Land Cruiser Prado, black colour, sunroof আছে, 360 ক্যামেরা আছে। এটা খুবই সুন্দর একটা গাড়ি। যারা এই মুহূর্তে ল্যান্ড ক্রুজার প্রাডো কিনতে যাচ্ছেন, আমি বলবো যে তারা এই ব্ল্যাক কালারের ল্যান্ড ক্রুজার প্রাডো দেখতে পারেন, খুবই সুন্দর একটা গাড়ি। এটার সানরুফ সহ 13-র মডেল, সিরিয়ালটা হলো 15।
13-র মডেল, 13-র মডেল।
আর এই গাড়িটার দাম দিয়েছে আমরা 72 লাখ টাকা আস্কিং প্রাইস, কিছুটা নেগোশিয়েট করা যাবে। তো যারা প্রাডো কিনতে চান গাড়ি বাজার থেকে তারাও দেখতে পারেন। পাশাপাশি কিছু গাড়ি রেডি করছি আমরা, বেশ কিছু নতুন গাড়ি রেডি হচ্ছে। আপনারা গাড়ি বাজার বিডি যে ফেসবুক পেজ আছে সেখানেও চোখ রাখতে পারেন। আর হাসান ব্লগস তো আছেই, সপ্তাহে 2 দিন, শুক্রবার, সোমবারে, মঙ্গলবার এবং শনিবার। আর যখনই আমাদের নতুন কোনো গাড়ি চলে আসে আমরা তো আপনাদেরকে দেখিয়ে দিই, হুটহাট করে হাসান ভাই চলে আসে। তো আমাদের গাড়ি বাজার বিডি লোকেশন সব থেকে সহজ, সব থেকে ইজি, ঢাকা বনানী, বনানী যে police station, Banani police station থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং পর হচ্ছে গাড়ি বাজার বিডি শোরুম, হাউস নাম্বার 16, রোড নাম্বার 4, ব্লকে। বাট আজকের এই স্পেশাল গাড়ি অনলি 22,90,000 টাকায় টয়োটা CHR। এটা যদি আজকের মধ্যে সেল না হয়, আগামীকালকে ডেলিভারি না হয়, পরশু দিন থেকে এটার দাম হবে 23,50,000 টাকা, একদম fixed and final. But right now এটার দাম অনলি 22,90,000 টাকা, papers up to date, first party, smart card, যে নিবে সে সেকেন্ড পার্টি হবে, গ্লাস গ্লাস সব অরিজিনাল আছে।
ওকে, তাহলে CHR GLED only 22,90,000 টাকা। এই প্রাইসটা এখন পর্যন্ত মার্কেটের সেরা রেট।
জি, বনানী 11 নম্বর রোড দিয়ে ঢুকলেই হাতের ডাইন দিকে যে প্রথম কাটা, এই প্রথম কাটা হলো বনানী থানা, থানার থেকে পশ্চিম দিকে একটা বিল্ডিং পরে গাড়ি বাজার বিডি। আর একটা বিষয় হচ্ছে গাড়ি বাজার বিডি থেকে যে কোনো গাড়ি কিনবেন, আপনি গাড়ি বাজার ওয়ার্কশপ থেকে আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার থেকে ফ্রি সার্ভিস পাবেন, এটা একটা স্পেশাল ব্যাপার। আর নাম্বার 2 হলো যে আমরা আপনাদেরকে সব ধরনের সুযোগ সুবিধা দিব, বাইসেল এক্সচেঞ্জ অ্যান্ড আপনি সার্ভিস এক ছাদের নিচে পাবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই।
জি, আবার আগামী মঙ্গলবারে দেখা হবে। আজকের মতো বিদায়, ইনশাল্লাহ আমরা চলে আসবো ইনশাল্লাহ।
এর মধ্যে যদি স্পেশাল কোনো গাড়ি চলে আসে আপনাকে আবার ডাকবো ইনশাল্লাহ।
জি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
সালাম আলাইকুম।